আজকে যাকে নিয়ে হাসছেন, কাল তাকেই গর্ব করে দেখাবেন। যাকে বোঝেন না, তার গভীরতা মাপতে পারবেন না। সবাই কথা বলে, কজন কাজ করে। আজকের গল্পটি শুনুন। খুলনার এক গ্রামের ছেলে মাহির। তার বয়স একুশ বছর, কিন্তু চোখে মুখে স্থিরতা আছে। বাবা নুরুল হক বাজারে মুদি দোকান চালান। সংসারে অভাব, কেউ কারো দিকে তাকিয়ে থাকে না, কারণ স্বপ্ন দেখা এখানে বিলাসিতা। মাহির খুব চুপচাপ। বন্ধুরা বলে, ও তো গাছ, ক্লাসে থাকে, কথা নেই। মাহির ঝগড়া করে না, হাসেও না। সে তাকিয়ে থাকে, শুনে যায়, তারপর বাসায় ফিরে খাতা খোলে। আপনারা জানেন ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনারা চাইলে একটা লাইক এখনই দিতে পারেন। লাইক করতে তো আর টাকা লাগে না। একদিন কলেজে প্রতিযোগিতা হল, স্মার্ট business idea চ্যালেঞ্জ। পোস্টারও বানালো। তারা মাহিরকে জিজ্ঞেস করল, চলো মাহিরকে জিজ্ঞেস করি, হাসি তো পাবেই। তিনজন গিয়ে মাহিরকে বলে, তুই কি বিজনেস জানিস? সে মাথা নেড়ে বলে, না। একজন বন্ধু বলল, তোর তো ফ্যামিলি চা বেচে। তারা হাসতে লাগল। টিচারও বললেন, ও তো চুপ, ভয় পায়। মাহির চুপ করে দাঁড়িয়ে থাকে, চোখে অভিমান নেই। সে বাড়ি ফিরে মাকে বলে, মোবাইলে চার্জ দিতে বলো। তখন সবাই ফেসবুক ঘাটে, মাহির ইউটিউব দেখে, চা ব্যবসা কিভাবে শুরু করব, কম টাকায় বিনিয়োগ, ডিজিটাল ব্র্যান্ডিং। সে সব শিখে রাত দুটা পর্যন্ত খাতায় লেখে। বাবার দোকানের পাশে একটা ঘর ছিল, সেখানে বন্ধুদের না জানিয়ে চায়ের ফ্যাক্টরি বানায়। চাষির কাছ থেকে পাতা আসে, ঢাকার ছাপাখানা থেকে প্যাকেট আসে। নিজে ছবি তোলে, ইকমার্সে পেজ খোলে, কপি লেখে। তিন মাস কেউ অর্ডার করে না, তবুও সে পোস্ট দেয়, ভিডিও বানায়, গ্রাহকদের কমেন্টের জবাব দেয়। একদিন ঢাকার এক রেস্টুরেন্ট মালিক মেসেজ করল, আপনার চায়ের প্যাকেট ভালো লাগছে, পঞ্চাশ কেজি দিতে পারবেন? মাহির বই পড়ছিল, মেসেজ দেখে চুপ করে থাকে। তারপর বাবাকে ডাকে, বলে, আব্বু, কাল মাল নিয়ে খুলনা যাব। এভাবেই শুরু। তারপর দ্বিতীয় অর্ডার, তৃতীয় অর্ডার। ছয় মাসের মধ্যে সতেজ চা রোপেজে পঞ্চাশ হাজার ফলোয়ার। এদিকে কলেজে উদ্যোক্তা সপ্তাহ, পুরনো ছাত্রদের বক্তৃতা দেওয়ার জন্য ডাকা হল। শিক্ষক বললেন, এই নামটা চিনতে পারছি না, মাহির হোসেন। দুমাস পর মাহির স্যুট পরে ক্লাসে ঢোকে। যে ক্লাসে পেছনে বসত, আজ সে মঞ্চে। তার ব্র্যান্ড এখন সুপারশপে, আমাজনেও আছে। সবাই হাততালি দেয়। মাহির বলে, আমি প্রমাণ করতে আসিনি। জীবনে অনেক সময় আসবে, সবাই অপমান করবে, ছোট করে দেখবে, তোমার নীরবতাকে দুর্বলতা ভাববে, চুপ থাকা দেখে হাসবে। কিন্তু তুমি যদি জানো কোথায় যাচ্ছ, কারো হাসি থামাতে পারবে না। মাহির যদি ঝগড়া করত, প্রমাণ করতে চাইত, শিখতে পারত না। সবচেয়ে বড় শিক্ষা হল, তুমি কি করছো সময় বলবে। নিজের উপর বিশ্বাস রাখো, নিজেকে একটু একটু করে গড়ো, একদিন তারাই ছবি তুলবে। আজ যদি কেউ হাসে, মনে রেখো, তোমার চুপ থাকা একদিন তাদের শিক্ষা হবে। আমি আবার আসব নতুন গল্প নিয়ে।
ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন, নিজের উপর বিশ্বাস রাখুন। কিন্তু মাহিরের গল্প এখানেই শেষ নয়। মঞ্চ থেকে নেমে আসার পর বন্ধুরা ভিড় করে। যাদের হাসি বিঁধেছিল তাদের চোখে বিস্ময়। দোস্ত, চিনতে পারছিস? একজন বলে। মাহির হাসে, ভুলব কি করে, তোরাই তো শিখিয়েছিস, স্বপ্ন দেখতে লজ্জা নেই। তাদের মধ্যে নীরবতা নামে। একজন বলে, আমাদের সাহায্য করতে পারবি? আমরাও কিছু করতে চাই। মাহির চুপ থেকে বলে, সাহায্য অবশ্যই করব, কিন্তু নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে, পরিশ্রম করতে হবে। মাহির কয়েকজনকে অফিসে কাজ দেয়, সুযোগ দেয় প্রমাণ করার। সে বিশ্বাস করত, সুযোগ পেলে সবাই পারবে। সতেজ চা র চাহিদা বাড়ে। মাহির বুঝতে পারে বড় পরিসরে কাজ করতে হবে, কিন্তু পুঁজি কোথায়? সে বাবার কাছে যায়। নুরুল হক হাসেন বলেন, আমি জানতাম তুই বড় কিছু করবি, এই নে আমার জমানো টাকা। মাহির বাবার হাত ধরে কাঁদে। এই সেই মানুষ যিনি ছেলের স্বপ্ন বাঁচিয়েছেন। মাহির ব্যাংক থেকে লোন নেয়, নতুন ফ্যাক্টরি খোলে, আধুনিক যন্ত্রপাতি বসায়, গ্রামের বেকার যুবকদের কাজ দেয়। সতেজ চা এখন একটি স্বপ্ন, একটি অনুপ্রেরণা। একদিন মাহির স্কুলে যায়, বাচ্চাদের সাথে কথা বলে, তাদের স্বপ্ন দেখতে উৎসাহিত করে, বলে, তোমরাও পারবে, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। শিক্ষক মুস্তফা সাহেব বলেন, তুমি গ্রামের মুখ উজ্জ্বল করেছ মাহির, আমরা গর্বিত। মাহির সালাম করে বলে, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি স্যার। কিন্তু মাহিরের জীবনে একটি অপূর্ণতা ছিল। মা আয়েশা বেগম চাইতেন মাহিরের একটি ভালো জীবনসঙ্গিনী হোক। আয়েশা বেগম বলেন, বাবা, তোর তো সব হল, এবার বিয়ে কর। মাহির মায়ের দিকে তাকিয়ে হাসে, বলে, মা, তুমি যাকে পছন্দ করবে তাকেই আমি বিয়ে করব। আয়েশা বেগম রাহিলাকে পছন্দ করেন। রাহিলা সুন্দরী এবং গুণবতী। মাহিরের সাথে রাহিলার বিয়ে হয়। রাহিলা সতেজ চা রো কাজে সাহায্য করে। সে হিসাব নিকাশ ও কর্মীদের দেখে। তাদের পরিশ্রমে সতেজ চা এগিয়ে যায়, বিদেশেও চাহিদা বাড়ে। মাহির এখন সফল উদ্যোক্তা, কিন্তু সে গ্রামের কথা ভোলেনি। গ্রামের মানুষের জন্য দাতব্য সংস্থা খোলে, গরিবদের সাহায্য করে। একদিন মাহির ও রাহিলা কলেজে যায়। সেখানে তাদের সংবর্ধনা দেওয়া হয়। মাহির বলে, আমি যা হয়েছি তার পিছনে বাবা মা, পরিবার ও বন্ধুদের অবদান আছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। রাহিলা বলে, আমাদের স্বপ্ন একটাই, সতেজ চা কে এমন একটা ব্র্যান্ড বানাবো যা মানুষের জীবনযাত্রার অংশ হবে। সবাই করতালি দেয়। মাহির ও রাহিলা হাসে। তাদের চোখে স্বপ্ন, মনে আশা। বছর ঘুরে যায়। সতেজ চা এখন আন্তর্জাতিক ব্র্যান্ড। মাহির ও রাহিলা সুখী দাম্পত্য জীবন যাপন করছেন। তাদের একটি ছেলে হয়েছে, নাম ফায়াজ। ফায়াজকে তারা সৎ ও পরিশ্রমী হওয়ার শিক্ষা দেয়। তারা চায় ফায়াজ বড় হয়ে মানুষের জন্য কাজ করুক। একদিন ফায়াজ জিজ্ঞেস করে, বাবা, তুমি কিভাবে এত সফল হলে?
মাহির হাসে, বলে, আমি শুধু নিজের উপর বিশ্বাস রেখেছিলাম আর হাল ছাড়িনি। সে বুঝতে পারে, জীবনে সফল হতে হলে নিজের উপর বিশ্বাস রাখা জরুরি। এই গল্পের শেষ এখানেই। মাহির প্রমাণ করেছেন, চুপ থেকেও স্বপ্ন দেখা যায়, আর সেই স্বপ্নকে সত্যিও করা যায়। শুধু দরকার নিজের উপর বিশ্বাস আর পরিশ্রম। বাস্তব জীবনেও অনেক মাহির লুকিয়ে আছে, তাদের শুধু একটু সাহস আর অনুপ্রেরণা দরকার। একদিন তারাই দেশের মুখ উজ্জ্বল করবে, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। শিক্ষা একটাই, নীরবতা দুর্বলতা নয়, শক্তির উৎস হতে পারে। আর স্বপ্ন দেখতে ভয় পেও না, কারণ স্বপ্নেই মানুষকে বাঁচিয়ে রাখে। ধন্যবাদ ভিউয়ার্স। এরকম আরও কন্টেন্ট পেতে Voice of Fahimu সাবস্ক্রাইব করুন।